লিফুগা থানার দমদমিয়া এক নাম্বার টিলা আপসাইনি হরিবল বিশ্বাস বিহিগ মূল আল্পনা বিশ্বাস বসলার সুমন বিশ্বাস হামজু সনা সরকার সানানসালী হর বসলার সমন বিশ্বাস বফা ও বাইক নিয়ে পেট্রল পাইনি বাকে রং সানখা হরিবল বিশ্বাস রং না গোসিয়া বসলা তে বফানিস ককবাংনা সগ্লাই আবো গুলো হর হরিবল বিশ্বাস নহিক আল্পনা বিশ্বাস বসলা সুমন বিশ্বাসে হামজু সনা সরকার মিলুই বহুইন বথার কাতেই নক নিশিবি বর খারি থাকা সাংরং সালো ফুগ নক গানা নি বর রক হরে বল বিশাস নি মাংকতে নগুই আ বিনি থিজানাই নি বুফায় ন সাহর আবু নিয়ে আগলো কক্টমার হরজাখালে খাফুঙ্গা থানা পুলিশ পুলিশ বানকথে কচা বগে শাখা নগদ লঙ্খা ইয়গুলো পাতিগঞ্জ নখরী লিফুঙ্গা থানা পুলিশ বিশালঘড় থানা পুলিশ নিচু বাচন নাহারী ককসিল আল্পনা বিশ্বাসী সুমন বিশ্বাস ন আল্পনা বিশ্বাস নিবুফান গ্রেপ্তার খোলাখা ফার্স্ট হাল ককসিল কেরং নগতি পুলিশ হাফানি বুক থেকে কেরম খলায় দিলীপ দেবনাথ শাখা পুলিশ নে থেকে আলপনা বিশ্বাস বগৈ আবহাকে আলো নগত সমান সুমন বিশ্বাস নখা সালতামনি পুলিশ মাতনি নি কয়মং সানজাখা আমরা সরকার পক্ষ থেকে আদালতের কাছে পুলিশের যে প্রার্থনা সেই প্রার্থনা শপথকে যুক্তি দেখায় এবং প্রার্থনা করি যেন সুমন বিশ্বাসের তিন দিনের পুলিশ রিমান্ডের প্রেয়ার অ্যালাউ করা হয় এবং আলপনা বিশ্বাসের এই টু আলপনা বিশ্বাসের জুডিশিয়াল দেওয়া হয় আদালত আমাদের বক্তব্য শুনেছেন